হ্যালো গাইস, কেমন আছেন সবাই? যথারীতি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা দুর্দান্ত হবে, কারণ আজকে আমরা একটা মজার গেম খেলবো। তা চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আরে বাবা, দুই ভাই বোন কি করো?
আমরা খেলা করি।
খেলা খেলছো, দোল খাচ্ছ তুমি?
বাবা, আজকে না আমরা একটা মজার গেম খেলবো।
হ্যাঁ খেলবো তো, তার আগে তো আমাদের একটা কাজ আছে জানো?
কি?
আমাদের তো গাছে পানি দিতে হবে এখন, আর তাই চলো আগে আমরা গাছে পানি দিয়ে আসি, তারপরে হচ্ছে আমরা গেম শুরু করব।
চলো।
আচ্ছা চলো, আসো তাড়াতাড়ি আসো, গাছে পানি দিতে হবে তো।
দিদি, আমাকে পানি দাও, গাছে পানি দিব।
নাও, ওই যে দেখো দিদি মগে করে পানি দিক। হ্যাঁ চলো এবার আমরা যাব।
এই যে আমার পানি নেওয়া হয়ে গেছে।
আচ্ছা এবার চলো আমরা গাছে পানি দিই তাহলে, এবার চলো। আচ্ছা আগে গাছগুলো তো একটু দেখতে হবে না, কেমন হয়েছে গাছগুলো। গাছে তো দেখছো কোনো পানি নেই, কতদিন পানি দাওনি, দেখো শুকনা হয়ে গেছে। তো দেখো তোমার আম গাছটা কত বড় হয়েছে।
শুকনা। ওয়াও, কত সুন্দর আম গাছ হয়েছে।
তাই এবার পানি দাও, সবগুলোতে পানি দিয়ে দাও। হ্যাঁ দেখছো তুলসী গাছ, এটা আম গাছটা কত বড় হয়ে গেছে, আম গাছটা কত বড় হয়ে গেছে।
এটা আম গাছ, এটা ঝাল গাছ, মরিচ, তারপরে এটা পুঁইশাক গাছ।
ওটা মরিচ গাছ। হ্যাঁ এইটা পুঁইশাক গাছ না? আচ্ছা চলো তাহলে এবার আমরা পানি দেওয়া আমাদের কমপ্লিট, তাই তো? তাহলে এখন আমাদের গেম খেলতে হবে, চলো।
চলো।
চলেন গাইজ এখন আমরা গেমটা শুরু করি। এর নিয়মটা একটু বলে দিই। এর নিয়মটা হচ্ছে এখানে 5টা গ্লাস আছে, আর এই যে বলটা, যে সব থেকে বেশি নাম্বার গ্লাসে এই বল ফেলাইতে পারবে সেই ফার্স্ট হবে। আমরা তিনজন কন্টেস্ট করব এই গেমে। তো চলুন আগে গেমটা শুরু করি, তারপর আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। হ্যাঁ গাইজ, তোমরা কি রেডি?
রেডি?
তো চলো শুরু করা যাক।
চলো
তাহলে এই গ্লাসগুলো এখন আমরা সাজাই। নাও,
চলো। 1
হ্যাঁ এটা আর ওই সামনে দাও।
2
হ্যাঁ 3
3
4
4
5, ঠিক আছে।
5।
এবার টুলটা এখানে দাও, না দিলে এই জায়গায় টুলটা দাও। ওকে হ্যাঁ, আজকের গেমে কে জিততে পারবে?
আমি।
আমি।
না মনে হয় আমি জিততে পারবো। তাহলে দেখা যাক আজকে কে জিততে পারে।
চলো দেখা যাক।
চলো দেখে।
চলো গাইজ, আজকের গেমে যে জিততে পারবে সে এই এতগুলো চকলেট পাবে, ঠিক আছে? তা চলুন আমরা এখন গেমটা শুরু করি। নাও শুরু করা যাক। তিনবার একজন 3 টাইম সুযোগ পাবে, 3 টাইমস।
চাই।
হ্যাঁ স্টার্ট। একবার এসে পারেনি,
পারিনি।
সেকেন্ড টাইম
Second time 2।
তাও পারেনি,
তাও পারিনি। মানে 3।
হ্যাঁ একটাও পারেনি।
একটাও পারিনি।
তুমি না, এবার আমি, তুমি হচ্ছে সবার পরে তাহলে, ঠিক আছে? এখানে দাঁড়াও তাহলে, এবার আমি শুরু করি।
মোবাইল দাঁড়াও। হ্যাঁ,
হ্যাঁ, এবার 1 2,
One time.
দুইবার। এবার
Three time.
আচ্ছা, এবার দেখা যাক তিনবার। গাইস এবার আমি মনে হয় পারবোই।
তিনবার।
এবার দেখো আমি পারবোই।
হ্যাঁ চলো। না,
ও, এবার মিনুর বেলা। এবার তুমি যদি না পারো তাহলে কিন্তু উইনার হলোই না আজকে। না, এবার তুমি
আমি জিতবো।
1 বললাম তো হয়নি, 2, এবার 3 টাইম। কে জিতলো?
আমি
তুমি জিতে গেছো। তাহলে যে তুমি এখন কি পাবা?
চকলেট।
চকলেট। তাহলে আমরা তিনজনের ভিতরে কে পারলো? শুধুমাত্র মিনু পেরেছে, আর আমরা বাকি দুইজন একটাও ফেলাইতে পারিনি। তাহলে উইনার কি হলো? মিনু। তাহলে মিনুকে এই কংগ্রেচুলেশনের এই পেজটা পড়ানো হবে, সেই সাথে চকলেটগুলো সব মিনু পাবে। এটা তুমি পড়াই দাও। এদিকে আগে এসো, তুমি এদিকে আগে এসো। হ্যাঁ, এ রে বাবা, এ এবার চকলেটগুলো সব দিতে হবে না? এই যে এতগুলো চকলেট সব পাবে। এই নাও। তা গাইজ, এখনকার মতো ভিডিও শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমাদের সাপোর্ট করতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে বাবা এবার তাহলে বলে দাও
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। Bye bye, tata.
Tata.